জমজম বাজারে এত আছে, তারপরে তাকওয়ারটাই কেন সেরা, তাকওয়া থেকেই কেন নিতে হবে, এটা আসলে আসে। আপনি একসাথে এখানে ডিজাইন পাবেন প্রায় পঁয়ত্রিশটা ডিজাইন, আর প্রতিটা ডিজাইনই থাকবে আমাদের ইউনিক। আমাদের স্টক দেখলে আপনি মনে করতে পারবেন যে না, আসলে অরিজিনাল যারা এ গ্রেডের নামটা আমি দিয়েছিলাম, যেটা আমাদের কারিজিমা জমজমটাই এখন পাবেন জমজম এ গ্রেডের প্রাইজে। অর্থাৎ কারিজিমা জমজম যে প্রাইস ছিল তার থেকে আরও হোলসেলে তিরিশ টাকা করে কম পাচ্ছেন, এবং আমাদের কারিজিমা জমজমটা এ গ্রেডের জমজমের রেটে পাচ্ছেন এটা, ঠিক আছে। তো আমরা তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এই কারিজিমাটা দেওয়ার জন্য। এত কোয়ালিটি ভালো, আর আপনার যদি এই জমজমের মধ্যে আমাদের প্রোডাক্টটা যদি কালেক্ট করেন, আপনার সেল করতে আপনার এক মিনিটও লাগবে না, ঠিক আছে। বিশেষ করে যেরকম সেলোয়ার, হ্যাঁ আপনার সত্যি অপূর্ব। এটা হচ্ছে আপনার প্যান্ট, এত ভালো মানের প্যান্ট দিছি আমরা। আর ওনার কাপড় আপনি এভরিথিং যাচাই বাছাই করবেন, দেখবেন যে তাকওয়া যদি সেরা না হয় জমজমের ক্ষেত্রে, তাকওয়ার একটা প্রোডাক্ট আপনার স্টকে থাকবে না। আমরা যে আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি বিশেষ করে, সো আমরা সব সময় বলে আসছি যে তাকওয়া অ্যাপারেলসের যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকবারই, আমি এখানে আছে একটা নিচে, এখান থেকে দেখাই, প্রত্যেকবারই তাকওয়া অ্যাপারেলস যে প্রোডাক্ট জমজম নিয়ে আসে সব সময়ের জন্য সেরা থাকে। এটা আপনি ভিডিও করে চলে যেতে পারেন, এবং আপনি আমাদের যদি হোয়াটসঅ্যাপ করেন সেখানে আমরা ছবি পাঠাই দেবো, আর সেখান থেকেও আপনি পারচেস করতে পারেন। হিউজ প্রোডাক্ট দেখেন, ফিনিশিংগুলো দেখেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, অত্যন্ত সুন্দর কিন্তু প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ, আপনার ভালো লাগবেই। হ্যাঁ, এরকম একটা প্রোডাক্ট যে ভালো লাগবেই আপনার, ঠিক আছে। দেখেন কতটা সুন্দর, দেখছেন, ওয়াও দারুণ না? খেয়াল করেন যে প্রোডাক্টগুলো এত সুন্দর, এত সুন্দর। হ্যাঁ, এই প্রোডাক্টটা একবার দেখাইছি, এই প্রোডাক্টটা দেখাই, ব্ল্যাকটা দেখাই, ব্ল্যাকটা ভীষণ সুন্দর। দেখেন এই ব্ল্যাকটা দেখেন, এই যে দেখেন, দেখছেন ফিনিশিংগুলো খেয়াল করেন। হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলোর ফিনিশিংগুলো খেয়াল করেন, আর প্যান্টটা এসে ধরবেন যে আমাদের কোনো খুঁত আছে কিনা, ঠিক আছে। বিভিন্ন জায়গা থেকে জমজম নেন আর তাকওয়া থেকে জমজম, যদি তাকওয়ার প্রোডাক্ট থাকে আমাকে বলবেন যে ভাই আমার সেল হয় নাই, আমাদের একটা প্রোডাক্টও থাকবে না। আপনি খেয়াল করেন প্রতিটা ডিজাইন। হ্যাঁ, দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। কন্টিনিউ আপনি এই প্রোডাক্টগুলো পাবেন, এবং যদি জমজম নিয়ে শুধু ব্যবসা করার ইচ্ছা থাকে অবশ্যই তাকওয়াতে welcome জানাচ্ছি। দেখেন কত সুন্দর, দেখছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, অনেক চমৎকার, অনেক চমৎকার। দেখেন, দেখছেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, খেয়াল করেন দোপাট্টাগুলো খেয়াল করেন কত সুন্দর, কত সুন্দর আমরা দোপাট্টা, ঠিক আছে। আপনি জমজমের আমাদের পঁয়ত্রিশটা ডিজাইন আছে, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। হ্যাঁ দেখেন, খেয়াল করেন একদম আনকমন। আপনি আমাদের ভিডিও কলে চলে আসেন, আপনি ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা আমাদের গ্যালারির ছবি যদি আপনি চান গ্যালারির ছবি পাঠিয়ে দেবো, সেখান থেকেও আপনি পারচেস করতে পারবেন, ঠিক আছে। দেখেন কতটা ইউনিক দেখছেন মাশাআল্লাহ। যারা জমজম নিতে আগ্রহী তারা সরাসরি শোরুম ভিজিট করেন এবং হাজার হাজার এই পাশেও আছে দেখেন জমজম হিউজ প্রোডাক্ট আছে। সো চলে আসবেন শোরুমে, দেখা হচ্ছে আপনাদের সাথে। আর জমজম নেওয়ার জন্য অবশ্যই ভিডিও কলে চলে যান অথবা আমাদের ফেসবুকে লাইভ দেখেন, লাইভের মাধ্যমে প্রতিটা প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করলে অর্ডার কনফার্ম। আল্লাহ হাফেজ।